বাংলাদেশ ফুটবলে এখন যেটা চলতেছে এটা হচ্ছে একটা সার্কাস, চলিতেছে সার্কাস। বাংলাদেশ ফুটবলে যারা সিন্ডিকেট চালাচ্ছে তাদের ব্যাপারে কিছু কথা বলবো। তাদের ব্যাপারে কথা না বলে পারলাম না, আমার যা হবার হবে আজকে আমি কথা না বলে পারলাম না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমি যদি ভুল কিছু বলে থাকি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে গালি দিয়ে যায়। আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথমে একটা কথা বলে নিচ্ছি, ইতিমধ্যে আপনারা দেখছেন যে বাংলাদেশ ফুটবলে নেপাল উইন্ডোতে বাংলাদেশ জাতীয় দলের জন্য 10 জন ফুটবলার, বসুন্ধরা কিংসের ফুটবলার জাতীয় দলের ক্যাম্পে ডাক পেয়েছে। এখন ইতিমধ্যে আপনার সামনে ঘুরপাক খাচ্ছে নিউজটা যে বসুন্ধরা কিংস একজন ফুটবলারকে ছাড়পত্র দেননি জাতীয় দলের জন্য। তো এখন এবার কথায় আসি, আপনাকে প্রথমে একটা কথা বলে নিই। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের সহসভাপতি ইমরুল হাসান কিন্তু একই সাথে বসুন্ধরা কিংসের সভাপতি এবং বসুন্ধরা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ম্যানেজিং ডিরেক্টর সম্ভবত এরকম একটা দায়িত্ব পালন করছেন, বিশাল কয়েকটা দায়িত্ব পালন করছেন। এটা নিয়ে পরে কথা বলবো, এটা মনে রাখবেন, শেষে এটার সাথে আসতেছি। এবার আসেন, অনূর্ধ্ব 23 দলেও কিন্তু বাংলাদেশের 4 জন ফুটবলার সুযোগ পেয়েছে, তারা কিন্তু গিয়েছে, তাদেরকে ছাড়পত্র দেওয়া হয়েছে, তারা গিয়েছে অলরেডি। কিন্তু জাতীয় দলে 10 জন ফুটবলার ডাক পেয়েছে নেপাল উইন্ডোর জন্য, কিন্তু এখন তাদেরকে ছাড়পত্র দিচ্ছে না বসুন্ধরা কিংস। এখন বাফুফের পক্ষ থেকে বারবার নোটিশ করা হয়েছে বসুন্ধরা কিংসের কাছে, বারবার পত্রটা দেওয়া হয়েছে কার কাছে? ইমরুল হাসানের কাছে। ইমরুল হাসান সাহেবকে আবার বাফুফের সহসভাপতি, কাজটা বুঝেন কিন্তু। কি বলবো আমি ব্যাপারটা নিয়ে কথা বলার সময় আমার মাথা আসলে কিছু কাজ করতেছে না। একটা ফেডারেশনের যদি সহসভাপতি ফেডারেশন না চালায়, সহসভাপতি যদি সিদ্ধান্ত না নেয়, তাহলে নিবেটাকে? আপনি আমাকে বলেন যে তাহলে চালাচ্ছে কে? বাফুফে চালাচ্ছে কে? কার সিদ্ধান্তে চলতেছে? বাফুফের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হচ্ছে আমরা জানি সভাপতি, এরপর হচ্ছে সহসভাপতি। এই দুজনের সিদ্ধান্ত ছাড়া সভাপতি কখনো সহসভাপতির সিদ্ধান্ত ছাড়া কখনোই কোনো সিদ্ধান্ত নিবে না। টিম সিলেকশন থেকে শুরু করে কাকে কোচ নেওয়া হবে সকল সিদ্ধান্ত নিবে এই দুজন বিশেষ করে। এরপরে যারা আছে তারা সহযোগিতা করবে এই দুজনকে। কিন্তু আমরা হচ্ছে কি করতেছি, আমাদের সহসভাপতির কাছে, আমাদের দেশের জাতীয় দলের জন্য জাতীয় দলের সহসভাপতির কাছে, ফুটবল ফেডারেশনের সহসভাপতির কাছে তার টিম থেকে, তার আরেকটা টিম বসুন্ধরা কিংসের টিম থেকে আমি প্লেয়ার চাচ্ছি, তিনি দিচ্ছেন না। তিনি কি বলতেছেন, গতকালকে কি বলেছেন আপনি কি খবরটা দেখেছেন? উনি এসে বলেছেন যে আমাদের সামনে এএফসি টুর্নামেন্ট আছে, আমরা অনুশীলন করতে হবে একসাথে, ম্যাচ কিন্তু নাই। আপনি মনে বলে রাখতেছি, বাংলাদেশের জাতীয় দলের ক্যাম্প যেটা আছে এটার সময় এবং অনূর্ধ্ব 23 দলের যে খেলাটা হচ্ছে এই সময় কিন্তু বসুন্ধরা কিংসের কোনো ম্যাচ নেই। তবে তারা চাচ্ছে একসাথে প্লেয়ারদেরকে অনুশীলন করার জন্য, এজন্যই তারা নাকি আসতে দিবে না জাতীয় দলে, অনুশীলন করাবে জাস্ট। তারা কিন্তু টিম কম্বিনেশন বাড়াতে যাচ্ছে। তো বসুন্ধরা কিংসের সহসভাপতি তিনি এটা বলেছেন যে আমরা আসলে, ইমরুল সাহেব আর কি, তিনি বলেছেন যে আমরা আসলে চাচ্ছি না যে 30 জন ফুটবলার থেকে 15 জনকেই ছেড়ে দেওয়ার জন্য, তাহলে আমরা ক্যাম্প করাবো কাকে নিয়ে, কোচ কাকে নিয়ে অনুশীলন করাবে? এটা কোনো কথা? আপনি তো না হচ্ছে আমাদের বাফুফের সহসভাপতি, তাহলে বাফুফের টাকার, বাফুফে চালাচ্ছে কে? জাতীয় দলটা কার? জাতীয় দলটাও আপনার, একদিকে জাতীয় দল আপনার, একদিকে বসুন্ধরা কিংস আপনার। তাহলে এই জিনিসগুলা প্রকাশ্যে কেন আসবে? এই জিনিসগুলো তো আপনাদের মধ্যে মীমাংসা করার ব্যাপার, এই জিনিসগুলো তো আপনারা বসে মিটমাট করার ব্যাপার। একজন বাফুফের সদস্য এসে আপনাকে মানে সংবাদ সম্মেলনে বলতেছে যে আপনাকে ফোন করা হয়েছে, আপনি ফোন রিসিভ করতেছেন না 2 দিনও, প্লেয়ারদেরকে দিবেন নাকি দিবেন না। তারপরে এখন আবার আপনি সামনে এসে 2 দিন পরে সামনে এসে বলতেছেন যে আমরা এতজন প্লেয়ারকে দিব না, আমরা অনুশীলন করবো কাকে নিয়ে, অনুশীলন করবো ম্যাচ না, অনুশীলন করবো কাকে নিয়ে। তাহলে আপনি একজন বাফুফের বাফুফের সহসভাপতি যে আপনি কথা বলছেন না, তিনি কিন্তু বাফুফের ভাইস প্রেসিডেন্ট হিসেবে কথা বলছেন না, তিনি বলছেন কি বসুন্ধরা কিংসের সভাপতি হিসেবে। তো বসুন্ধরা কিংসটা আপনার, আপনি ওইটার ব্যাপারটা দেখলেন, বাফুফেরটা দেখলেন না, বাংলাদেশ টিমের কি হবে সেটা দেখলেন না। মানে আমি আমার মাথায় ধরতেছে না, তারাই আসলে প্লেয়ারদেরকে মানে হচ্ছে কথা দিয়ে আনে যে বসুন্ধরা কিংসে খেললে আপনি জাতীয় দলের টিকিটটা পেয়ে যাবেন। তারাই খেলোয়াড়দেরকে আনে, তারাই বাফুফের সহসভাপতি, তারাই বসুন্ধরা কিংসের সহসভাপতি, তারাই বসুন্ধরা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ম্যানেজিং ডিরেক্টর, তারাই সব পদ নিচ্ছে, তারাই ওই বাফুফের মধ্যে আর বসুন্ধরা কিংসের মধ্যে গ্যাঞ্জাম পাকাচ্ছে, তারাই প্লেয়ারকে কথা দিয়ে আনতেছে যে আমরা বসুন্ধরা কিংসে খেললে আপনি জাতীয় দলের শিওর সুযোগ পাবেন, আবার তারাই জাতীয় দলে খেলতে দিচ্ছে না। মানে সিন্ডিকেটটা কি বুঝে না, মানে সিন্ডিকেটটা চালাচ্ছে কারা আপনি কিন্তু নিজেই বুঝতে পারতেছেন এখন আমার কথাগুলো আশা করতেছি। মানে আমি এদিক থেকে ডিল মারতেছি, আমি এদিক থেকে ডিল খাচ্ছি, আবার এদিক থেকে ডিল মারতেছি, মানে সবকিছু আমি করতেছি, এদিক থেকে এদিক থেকে সব পেঁচাচ্ছি আমি। তো জিনিসটা আসলে কেমন হচ্ছে? আপনি যেহেতু বাফুফের সহসভাপতি, আপনি যদি বাফুফে না চালান, আপনি যদি বাফুফের ব্যাপারে সিদ্ধান্ত না নেন, আপনি যদি জাতীয় দলের ব্যাপারে সিদ্ধান্ত না নেন, তাহলে নিবে কে, চালাবে কে? আপনি আমাকে বলেন ভাই, বাফুফের চালাচ্ছে কে তাহলে? সহসভাপতি সভাপতি মিলেই তো একটা ফেডারেশন চালায়, এত বড় একটা দায়িত্ব। আপনারা যদি সিদ্ধান্ত না নেন, আপনি যদি বাফুফের, তাহলে আপনি বাফুফের দায়িত্বটা ছেড়ে দেন। আপনি যদি বসুন্ধরা কিংসের সভাপতি শুধু বসুন্ধরা কিংসের হয়ে কথা বলেন, আপনি বাফুফের হয়ে কথা না বলেন, তাহলে আপনি এত বড় দায়িত্ব থাকছেন কেন বাফুফের? আপনি সহসভাপতির দায়িত্বে কি করতেছেন? আমার মাথা ধরতেছে না। মানে আমার কাছে মনে হয় পুরাটা একটা গেম, এগুলা নিয়ে গেম খেলা হচ্ছে, বাংলাদেশ ফুটবলকে নিয়ে একটা গেম খেলা হচ্ছে। তাদের যা মন চাচ্ছে তারা তা করছে প্লেয়ারদেরকে। এটা কেমন কথা ভাই? আপনার তো ম্যাচ নাই, আপনার কি বসুন্ধরা কিংসের ম্যাচ আছে? আপনি যদি গুরুত্বপূর্ণ ম্যাচ থাকতো আপনি তাদেরকে রাখতেন। আপনার মন ইচ্ছা মতো, আপনার সাথে বনিবনা হয়নি কারোর সাথে, হয়তোবা এমন হইতে পারে, বা আপনার কাছে কোনো একটা সমস্যা হয়েছে, এই জন্য আপনি এখন এমন করতেছেন যে বসুন্ধরা কিংসের খেলোয়াড়কে আমি জাতীয় দলে দিব না। এখন ইতিমধ্যে আমরা দেখতেছি 12 জন ফুটবলার নিয়ে মাত্র কোচ ক্যাবরেরা ক্যাম্প করাচ্ছে, ওই যে আমাদের ইয়ের জন্য, নেপালের উইন্ডোর জন্য 12 জন ফুটবলারকে নিয়ে মাত্র ক্যাম্প করাচ্ছে। তো 12 জনকে দিয়ে টিম হবে? 12 জনকে খেলানো হয়? আপনি 10 জন ফুটবলারকে ছাড়তেছেন না। আপনারাই কিন্তু কথা বলেন প্লেয়ারদেরকে যে আপনারা বসুন্ধরা কিংসে খেললে জাতীয় দলে নিশ্চিত খেলতে পারবেন। আমরা ইতিমধ্যে দেখি যে জাতীয় দলে বসুন্ধরা কিংসের একটা প্রভাব সবসময় পাই, যে যারা যারা বসুন্ধরা কিংসে খেলে তারা জাতীয় দলের জন্য অটো চয়েস। তো এখন অটো চয়েসটা কেন বাদ হচ্ছে, এখন কেন দিচ্ছেন না? আমি অবাক হচ্ছি এই জিনিসগুলো যখন চিন্তা করতেছি যে আসলে কি চলতেছে, বুঝেন আপনি। মানে একদিক থেকে আমি খেলোয়াড়দেরকে আনতেছি, আমি বাফুফের সহসভাপতি, আমি আবার বসুন্ধরা কিংসের হয়ে বলতেছি খেলোয়াড়দেরকে দিব না জাতীয় দলের জন্য। মানে কি একটা গেম চালাচ্ছে। সভাপতি তাবিথ আউয়াল সাহেব নাকি আমাদের ইমলু সাহেবের কাছে বসুন্ধরা কিংসের, আচ্ছা উনি আপাতত ভাবলাম যে বাফুফের দায়িত্বটা ওনার বাদ, বসুন্ধরা কিংসের দায়িত্বটার জন্য ওনাকে ধরি যে উনি বসুন্ধরা কিংসের প্রেসিডেন্ট। আমাদের তাবিথ আউয়াল সাহেব বাফুফের সহসভাপতি বসুন্ধরা কিংসের সভাপতির কাছে ফোন কল দিয়েছেন যে আপনার প্লেয়ারদেরকে ছেড়ে দেন। তো উনি আবার জানিয়েছে যে আমি আমার জাতীয় দলের জন্য ছাড়তে পারবো না আমার প্লেয়ারদেরকে।
বসুন্ধরা কিংসের প্লেয়ারদেরকে আমি ছাড়তে পারবো না, কারণ বসুন্ধরা কিংসের সামনে ম্যাচ আছে, এফসির ম্যাচ আছে, আমরা সেখানে অনেক বড় চ্যালেঞ্জ, আমরা সেটার জন্য সবাই মিলে অনুশীলন করব, আমি 30 জন থেকে 15 জনকে ছাড়তে পারবো না। তো এই হচ্ছে কথা। তিনি শুধু বসুন্ধরা কিংসের হয়েই কথা বললেন। তিনি যে একটা দায়িত্ব আছে তার বাফুফের মধ্যে, এত বড় দায়িত্ব, একদম মেজর, একদম প্রথম পজিশন আছেন সভাপতি, তার দ্বিতীয় পজিশনটা হচ্ছে ক্ষমতাধর ব্যক্তি হচ্ছে সহসভাপতি। তিনি সেই দায়িত্বটা মনে হয় ভুলে গেছেন যে তিনি এই দায়িত্বটা পালন করতেছেন। আসলে আপনি বুঝতেছেন, গেমটা বুঝতেছেন, আমি আর বুঝা বলা লাগবে না। আমি জানি না এই কথাগুলো বলার পরে হয়তো আমাকে হয়তো জাজ করতে পারে অনেকে, বা অনেকে প্রশ্ন করতে পারে, আমার সাথে অনেকে কন্ট্যাক্ট করতে পারে, তবে আপনি গেমটা বুঝেন, তারাই এমন করতেছে, তারাই দলের সুযোগ দিচ্ছে, তারাই প্লেয়ার সিলেকশন করতেছে, তারাই বলতেছে আমরা খেলা দিব না। তাহলে হচ্ছেটা কি? এটা হচ্ছে মানে সোজা কথা বলি আপনাকে, মানে হামজা সামিত যে আসছে, দেশের যে ফুটবলের একটা ক্রেজ আসছে, তাদের এখন সিন্ডিকেটটা ভাঙতেছে। মানুষ যখন ফুটবল নিয়ে ফাহমিদুলকে নিয়ে আন্দোলন করছে, ফুটবল নিয়ে কিন্তু আগে কখনো আন্দোলন হয় না এই দেশের মাটিতে, ওই প্রথম ফাহমিদুলের জন্য আন্দোলন হয়েছে। হামজা সামিতের ইম্প্যাক্ট, মানুষ পাগলের মতো আছে ফুটবল খেলা দেখার জন্য এখন, বিশ্বাস করেন মানুষ পাগল হয়ে আছে। মানে এই ক্রেজটার কারণে তাদের সিন্ডিকেটটা ভেঙে যাচ্ছে, তাদের সিন্ডিকেটটা চলতেছে না, তাদের পকেট ভরতেছে না টাকা দিয়া। এখন এই জন্য তারা সাজাচ্ছে, গেম প্ল্যান করতেছে, এগুলা জাস্ট আমাদের হামজা সামিতকে মনোভূত করার জন্য, আমাদের যে ফুটবলাররা আসছে, যে ক্রেজ আসছে, মানুষকে আশাহত করার জন্য, ফুটবল থেকে দূরে সরানোর জন্য, ফুটবলটাকে আবার নষ্ট করার জন্য। সো মানে আর কি বলবো আপনাদেরকে, আর কোনোভাবে বোঝানো যায় কিনা আমি জানি না, আপনারা আমার কথা বুঝতে পারছেন কিনা। আসলে এই জিনিসটা যখন ভাবতেছি যে সেই জন্য বলতেছি, আসলে দেশের ফুটবলে চলতেছে একটা সার্কাস, একটা সার্কাস ছাড়া এই জিনিসটা আর কিছুই না। আপনি আশা করি পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়েছেন, কারা কারা কি করতেছে, কারা কারা ছাবি, মূল ছাবি কাদের আছে, কারা ছাবি নাড়তেছে বুঝতে পারছেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু।